আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমরা দেখতে চলেছি Lectra modaris software দিয়ে কিভাবে একটি প্যান্টের প্যাটার্ন মেক করতে পারি। অর্থাৎ আমাদের যে স্ক্রিনে যেই প্যান্টের পিকচারটা আমরা দেখতে পাচ্ছি সেই প্যান্টের কিভাবে আমরা একটা প্যাটার্ন মেক করতে পারি। তো আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে CAD অর্থাৎ প্যাটার্ন বিষয়ে সকল ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে কম্পিউটার এবং মোবাইল বিভিন্ন সফটওয়্যার সেটিং সম্পর্কিত এবং CAD সম্পর্কিত টু সকল ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। আপনি যদি জানতে এবং শিখতে চান প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এর আগে আমরা আরও অনেকটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে দয়া করে সেই ভিডিওটি আপনি একটু কষ্ট হলেও দেখে আসেন, তাহলে এই প্যান্টের প্যাটার্নটা মেক করতে অর্থাৎ প্যাটার্ন করতে আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো আমরা বরাবর স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে দেখে নিই কিভাবে এই প্যান্টটার প্যাটার্নটা আমরা মেক করতে পারি। তো যাওয়ার আগে বলছি, আপনি প্রথমত প্যাটার্ন করার আগে আপনি মেজারমেন্ট শিটটা ভালোভাবে দেখবেন এবং যে পিকচারটা আছে সেই পিকচারটা দেখবেন যে কোন জায়গায় কি কি কাটিং সোর্স রয়েছে। যেমন আমাদের এই প্যান্টটার মধ্যে নিচে একটা কাপ আছে এবং উপরে বটম আছে এবং সাইডে পকেট আছে। তো এই সাবজেক্টগুলো আমরা প্যাটার্ন করার আগেই এটি একটু ভালোভাবে দেখে নেব। নেওয়ার পর আমরা চলে যাব এবার প্যাটার্ন করতে। তো আমরা স্ক্রিনে চলে যাই। আমরা Lectra modaris সফটওয়্যারটি আমি আগেই ওপেন করে রেখেছি, কেননা যদি প্রথম থেকে আসি তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আসার পর আমরা চলে যাব, এই পেজটুকু আপনারা করতে পারবেন আশা করি, যদি না পারেন তাহলে আমার এর আগের ভিডিওটা দেখলে আপনি পারবেন। তো আমরা চলে যাব এফ টু এতে। এফ টু এতে যাওয়ার পরে যে রেক্টেঙ্গেল নামের একটা অপশন আছে এটাকে ক্লিক করব। এটাকে ক্লিক করার পর আমরা একটা ড্রয়িং করব। যেমন আমাদের এই প্যাটার্নটা অর্থাৎ আমাদের এই যে প্যান্টটা আছে এই প্যান্টটা টোটালি লেন্থ এবং হিপ কতটুকু আছে সেটা আমাদের আগে মেজারমেন্ট শিট দেখে নিতে হবে। প্রথমত লেন্থ, তারপর হলো হিপ এবং টাই, এই তিনটা প্যান্ট করার আগে তিনটা মেজারমেন্ট আগে দেখে নিতে হবে, আগে দেখে নিতে হবে। তো আমরা এটাকে দেখলাম, মেজারমেন্ট শিট আমার হাতে আছে, অর্থাৎ মেজারমেন্ট শিট না আমি একটা আপনাকে দেখানোর স্বার্থে আমি মেজারমেন্ট শিট ছাড়াই আপনার সামনে ফেস করতেছি। তো এটাকে আমরা মিনিমাইজ করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে একটা ড্রয়িং করব। যেহেতু আমাদের প্যান্টটার লং হলো আশি সিএম এবং তাই হলো তিরিশ, তো আমরা এটাকে মেজারমেন্ট শিট অনুপাতে তৈরি করি। রেক্টেঙ্গেলে ক্লিক করবার মাউস থেকে রাইট বাটন নয় লেফট বাটন ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের মাউসের কার্সরের সাথে একটা প্যাটার্ন ড্রয়িং অলরেডি অ্যাডজাস্ট হয়ে আছে। তো এটাকে আমরা চাইলে এভাবে ছোটো বড় করতে পারি, কিন্তু এভাবে নয়, আমরা এখান থেকে পয়েন্ট দেব। যেমন এটা হলো লেন্থের ঘর এবং এটা হলো উইথের ঘর, অর্থাৎ উইথটাকে আমরা লেন্থ হিসাবে মেজারমেন্ট করব, না হলে আমাদের প্যাটার্ন করতে অসুবিধা হয়। আমরা পারি উইথটাকে উইথ এবং হাইটটাকে হাইট ভাবে, কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে বললে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো এখানে লেন্থ যেহেতু আশি সিএম, তো এখানে আমরা আশি সিএম দেব এবং এইখানে আমরা তিরিশ সিএম দেবো। তো এখানে আশি সিএম দেওয়ার জন্য আমরা কিভাবে দেবো, এখানে তো কিবোর্ড থেকে আপনার একটা ডাউনার বাটন প্রেস আছে, তো ডাউনার বাটন প্রেস করে আমরা এখানে আশি সিএম লিখি, এইট জিরো দেওয়ার পর আবার কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে minus three zero enter, already লেখা হয়ে গেছে। হওয়ার পর আমরা মান বসালাম, এখানে বসানোর পর আমরা কিবোর্ড থেকে ইন্টার প্রেস করি এবং মাউস থেকে রাইট বাটন ক্লিক করি, তাহলে এটা অ্যাডজাস্ট থেকে আলাদা হয়ে যাবে। তারপর আমরা দেখে নিই আমাদের মেজারমেন্ট শিটে এই ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজ কতটুকু এবং আমাদের যে কাপ আছে কাপ কাপ ওপেনিং কতটুকু, এটা দেখার আগে মেজারমেন্টটা দেখে নিই যে কাপ যে এখানে কাপ ওপেনিং কত। তো কাপ ওপেনিং যেহেতু আমাদের পনেরো, তো আমরা এখানে পনেরো নেই। কাপ ওপেনিং এই দিক দিয়ে হবে ব্যাক রাইজ, এই দিক দিয়ে হবে লেগ অর্থাৎ কাপ ওপেনিং। তো আমাদের কাপ ওপেনিংটা আগে নেই। তো কাপ ওপেনিং নেওয়ার জন্য আমরা চলে যাব এফ ওয়ানে। এফ ওয়ানে যাওয়ার পর আমরা প্যারালালে ক্লিক করব। করার পর আমরা এখানে ক্লিক করতে পারি, অথবা প্যারালাল না নিয়ে আমরা যদি চাই যে ডেভেলপ দিতে দিতে পারি, তো একটা পয়েন্ট নিয়ে ডেভেলপে ক্লিক করলাম। করার পর এই যে অংশে ক্লিক করলাম মাউস থেকে, করার পর আমরা এখান থেকে আমাদের পনেরো সিএম নিলাম। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে minus one five enter, already আমাদের এই যে পনেরো সিএম একটা ওপেনিং নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের, আমি কিন্তু একটু কথা বেশি বললেও কাজটাকে মনোযোগ সহকারে দেখানোর চেষ্টা করি, আমার যতটুকু জানা আছে ততটুকু আমি চেষ্টা করি বোঝাতে। তো আমরা দেখলাম কাপ ওপেনিং হলো পনেরো সিএম। তো কাপ ওপেনিং দিয়ে পনেরো সিএম হয় এবং কাপ উইথ অর্থাৎ কাপ লেন্থ, এই যে কাপের যে লেন্থটা, লেন্থটা কতটুকু, কাপ লেন্থ হলো সাত সিএম। তো সাত সিএম এর জন্য আমরা এখান থেকে একটা সাত সিএম গড় নিতে পারি, ড্রয়িং করতে পারি। তার জন্য যে প্যারালালে ক্লিক করলাম, করার পর এইখানে মাউস থেকে লেফট বাটন ক্লিক করে সাত সিএম, এখানে আমরা মান বসাবো মাইনাস সাত সিএম। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস সেভেন ইন্টার প্রেস করলাম, করার পর যে সাত সিএম চলে এসেছে। এবং ডেভেলপ থেকে আমরা এই যে ডেভেলপ, ডেভেলপে যাব, আবার ডেভেলপে গিয়ে এইখানে যেহেতু মান আছে পনেরো সিএম, তো আমরা এখানে আরেকটা ড্রয়িং করতে হবে পনেরো সিএম। তো আমরা এখানে লিখি মাইনাস ওয়ান ফাইভ ইন্টার, এই যে অলরেডি নিলাম। তারপর আমরা চলে যাব এই যে বেজার অথবা স্ট্রেট লাইনে গেলে হয় যে স্ট্রেট লাইন, তো আমরা এখানে ক্লিক করলাম। স্ট্রেট লাইনের কাজটা হলো স্ট্রেট সোজা একটা লাইনের প্রয়োজন, আর যদি বেজার নেন তাহলে সেই বেজারের লাইনটাকে আমরা শেপ কাট দিতে পারি, কিন্তু স্ট্রেট লাইনকে আমরা কার্ভ বা শেপ দিতে পারি না। তো আমরা স্ট্রেট লাইন নেব, যেহেতু স্ট্রেট লাইন এখানে আমাদের শেপের প্রয়োজন নাই। তো আমরা এখানে ক্লিক করলাম, করার পর এই যেখানে ক্লিক, অর্থাৎ আমাদের কাপটা হয়ে গেছে। তো এটা হওয়ার পর আমরা চলে যাব এবার ব্যাক রাইজে। তো আমাদের এই প্যান্টটার ব্যাক রাইজে কতটুকু মেজারমেন্ট কি আছে, এটা ফ্রন্ট রাইজ এবং ব্যাক রাইজ। তো ব্যাক রাইজ আছে আমাদের তিরিশ সিএম, তো আমরা এখানে তিরিশ সিএম নিলাম। যে প্যারালালে ক্লিক করলাম, প্যারালালে ক্লিক করার পর এখান থেকে আমরা তিরিশ সিএম নিচে একটা পয়েন্ট নেব। কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস থ্রি জিরো ইন্টার, এই যে আমাদের তিরিশ সিএম চলে এসেছে। আসার পর আমরা এখান থেকে একটা বাইজার দিয়ে এই যে এখানে নেব, যেহেতু ওপেনিং লাগাতে আমরা চলে এসেছি।
তো এইখান থেকে একটা মূলত বিষয় হলো আমাদের মেন, যেটা কেউই বলে না, আমি এটা প্রকাশ করি, নিজেরটা নিজে বলতে হয় না। তারপর যেহেতু আমাদের কাপ ওপেনিং পনেরো, সেহেতু আমাদের এই যে ফেব্রিকটার এই যে সারগামটা আছে এখানে জয়েন্ট যে কাপটা বডির সাথে জয়েন করব সেখানে কিন্তু পনেরো নিলে হবে না, এখানে কমসে কম আপনার দুই তিন সিএম বেশি নেওয়ার প্রয়োজন, না হলে কিন্তু আপনাদের গেটআপটা সুন্দর আসবে না। তো আমরা এখানে যেহেতু পনেরো আছে সেদিকে আমরা দুই সিএম দূরে একটা মার্ক নেব। তাহলে আমরা দুই সিএম দূরে যদি নিতে চাই তাহলে এটাকেও পারি প্যারালাল নিয়ে দুই সিএম দিতে, যে আমরা দুই সিএম দিলাম, কিবোর্ড থেকে ডাউন আর বাটন প্রেস করে মাইনাস টু ইন্টার, এই যে দুই সিএম দূরে দিলাম। দেওয়ার পর বাইজারে ক্লিক করলাম, এই যে বেজার, বেজারে ক্লিক করে আমরা এখান থেকে সরাসরি এখানে ক্লিক করে দিলাম, এই যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটাকে আমরা শেপ দেবো। শেপ দেওয়ার জন্য অবশ্যই আপনাকে আরেকটা টিক মার্ক দিয়ে আসতে হবে, হলো এই যে ডিসপ্লেতে, ডিসপ্লেতে যে হ্যান্ডেল নামের একটা অপশন আছে, এই অপশনটাকে আপনি টিক মার্ক দিতে হবে, না হলে কিন্তু এটাকে কার্ভ দেওয়া যাবে না। যেহেতু এটা আমাদের কার্ভের প্রয়োজন আছে সেহেতু আমরা এটাকে দিলাম। তারপর আমরা এটাকে ক্লিক করে একটু শেপ করে দিই, সরি, তো আমি আগেই তো শেপ দেওয়ার জন্য চলে যেতে হবে এফ থ্রিতে, এফ থ্রিতে যাইতে হবে, এই যে এফ থ্রি, এফ থ্রিতে যাওয়ার পর রিশেপ নামের একটা অপশন আছে, যে রিশেপ, রিশেপ যাওয়ার পর আমরা এটাকে রিশেপ দিয়ে হলো যত আপনি কার্ভ অর্থাৎ শেপ দিবেন এই রিশেপ দিয়ে। তো আমরা এখানে ক্লিক করলাম, করার পর এটাকে আমরা হালকা একটু শেপ করে দিই, এই যে আমরা এটাকে শেপ করে দিলাম। শেপ করে দেওয়ার পর আমাদের এদিকে কাজ মোটামুটি আছে। তারপর আমরা চলে যাব ব্যাক রাইজে। তো ব্যাক রাইজে যাওয়ার জন্য আমরা আবারও প্যারালালে চলে যাব এফ ওয়ানে। এফ ওয়ানে যাওয়ার পর এই যে প্যারালালে ক্লিক করলাম, করার পর আমরা এখান থেকে সাত সিএম দূরে একটা পয়েন্ট নেব, সাত সিএম দূরে একটা পয়েন্ট নেব। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস সেভেন ইন্টার, এই যে সাত সিএম। তো আমরা সাত সিএম যখন নেওয়া হয়ে গেছে তখন এখান থেকে বেজার দেবো, অর্থাৎ সাত সিএম হলো আমাদের এই যে ব্যাক ব্যাক রাইজের জন্য যে শেপটা নেব এটা হলো সাত সিএম ফাঁকে থাকবে। তার জন্য এটা আসলে মূলত প্যাটার্নের প্যাটার্ন সিস্টেম অনুপাতে, এটা কিন্তু কোনো বাইরের লিখিত থাকে না বা মেজারমেন্টে থাকে না যেটা থেকে কতটুকু ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব থাকবে। তো তার জন্য আমরা চলে যাব বেজারে, যে এখানে ক্লিক করব বেজার। তো বেজারে ক্লিক করার পর আবার মাউস থেকে লেফট বাটন, এখানে এসে রাইট বাটন। আমার ভিডিওটা হয়তো আমি দ্রুত কথা বলছি, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, সেজন্য আমি খুব দ্রুত কথা বলছি। এর আগে কিন্তু আমরা ভিডিওতে খুব স্লোভাবে এবং আস্তে আস্তে কথা বলে ভিডিওগুলা পোস্ট করছি, কেননা নতুন যারা তাদের জন্য শিখতে যেতে সহজ হয়। তো আস্তে আস্তে দেখার পর আস্তে আস্তে কিন্তু সবাই একটু চালু হয়। তো তার জন্য এই ভিডিওটা আমরা একটু স্পিডে কাজ করছি। আপনি যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা ভিডিও মেক করব। তো আমরা দিলাম, দেওয়ার পর আমরা এটা একটু শেপ দিই। শেপ দেওয়ার জন্য আমরা চলে যেতে হবে এফ থ্রিতে। এফ থ্রিতে যাওয়ার পর রিশেপ নামের অপশনটাকে দিয়ে আমরা শেপ করি, যে শেপে দিলাম, ক্লিক করে আমরা এটাকে একটু শেপ করে দিই।
এই যে এটাকে সেভ করে দিয়েছি। এখন আমাদের ব্যাক রাইজের প্রয়োজন। তো ব্যাক রাইজের জন্য আমাদের এখান থেকে যেহেতু ব্যাক রাইজ এখানে আছে হলো মেজারমেন্ট শিটে কত তিরিশ সিএম, তো এখানে কতটুকু আছে এটা আমাদের দেখার প্রয়োজন। তো আমি দেখে নিই, ডেভেলপ বি এখানে তিরিশ সিএম, অর্থাৎ তিরিশ সিএম, যেহেতু আমাদের ব্যাক রাইজটা হলো তিরিশ সিএম, এই যে এখান থেকে বরাবর তিরিশ সিএম। তো মেজারমেন্টটা কিন্তু এইভাবে নয় যে আমি দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করুন। এফ ওয়ানে চলে গেলাম, এফ ওয়ানে যাওয়ার পর বাইজার, মেজারমেন্টটা কিন্তু এইভাবে নয়, এইভাবে নয়, মেজারমেন্টটা অলরেডি হলো আপনাদের মেজারমেন্ট যেটা মেজারমেন্ট অলরেডি এইভাবে স্টেট না, স্টেট এইভাবে মেজারমেন্ট না, ব্যাক রাইজের মেজারমেন্টটা হলো আপনি সারেগাম ধরে যেভাবে শেপ অনুপাতে মেজারমেন্টটা, তো শেপ অনুপাতে যখন মেজারমেন্টটা, তো আমরা এটা কীভাবে উনত্রিশ তিরিশ তৈরি করব তার জন্য চলে যেতে হবে ডেভেলপে। ডেভেলপে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব, করার পর এটাকে আমরা মার্ক করব কোন কত, এখানে আমরা তিরিশ নেব। তার জন্য কিবোর্ড থেকে ডাউন আর বাটন প্রেস করে মাইনাস থ্রি জিরো ইন্টার, এই যে আমাদের তিরিশ সিএম এই পর্যন্ত। তো আমরা তিরিশ সিএম যেহেতু ব্যাক রাইজ ফ্রন্ট রাইজ হলো পঁচিশ, তো আমরা পঁচিশ নিই, পঁচিশ। তো এটাকে পঁচিশ নেওয়ার জন্য আপনি এখানে পারেন অথবা আলাদা এইখান থেকে তিন সিএম, এটা যেহেতু সাত সিএম ছিল এটাতে থাকবো সাড়ে তিন সিএম অথবা ষাট সিএম, তো প্যারালাল ফ্রন্ট রাইজের বেলা, ব্যাক রাইজের বেলা এটা সাত সিএম এবং ফ্রন্ট রাইজের বেলা চার সিএম দিলেও হয়, সাড়ে তিন সিএম দিলেও হয়। তো আমরা চলে যাবো আবারও প্যারালাল, প্যারালালে যাওয়ার পর আমরা এখান থেকে আবার একটা তিন সিএম একটা গ্যাপ অথবা চার সিএম নেব। কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস ফোর ইন্টার, এই যে আমরা চার সিএম ফাঁকে একটা নিলাম, ড্রয়িং করলাম। নেওয়ার পর আমাদের ফ্রন্ট রাইজটা যেহেতু পঁচিশ, তাহলে আমরা এখান থেকে একটা পঁচিশ সিএম দূরে শেপ দেবো। তার জন্য বেজারে চলে যাবো। এই যে বেজারে যাওয়ার পর এখানে ক্লিক করলাম, করার পর আমরা এখানে দিলাম, দেওয়ার পর এটাকে আমরা কার্ভ করব। যদি আমাদের অল্প অর্থাৎ এখানে খুব হিবিজিবি হয়ে গেছে, এটাকে বড় করে নিতে চান তাহলে অবশ্যই আপনি এখান থেকে এই টুলসটা ইউজ করতে পারেন, অথবা কিবোর্ড থেকে ইন্টার বাটন প্রেস করলেই কিন্তু আপনি জুম করতে পারবেন। এখানে ক্লিক করার পরে যে আমাদের মাউথের কার্সরের সাথে কিন্তু এই যে জুমের একটা চিহ্ন বা আইকন চলে এসেছে। এখন যদি আমি মাউথ থেকে লেফট বাটন ক্লিক করি, করার সাথে সাথে কিন্তু আমাদের এই যে অপশনটা মার্ক করতে পারি এবং বড় হয়ে গেছে। আপনি যেভাবে খুশি সেভাবে এটাকে জুম করতে পারবেন। জুম করার পর আবার চলে যাব বেজারে, যাওয়ার পর এই যে আমাদের জুম চলে গেছে। যে কোনো একটা অপশন ক্লিক করলে জুম বাটনটা কেটে যাবে। তারপর আমরা চলে যাব এফ থ্রিতে, কেননা আমাদের এই যে ফ্রন্ট রাইজটা আছে ফ্রন্ট রাইজটাকে শেপ দিতে হবে। তার জন্য আমরা চলে যাব এফ থ্রিতে। যাওয়ার পরে যে রিশেপ নামের যে অপশনটা আছে এটাকে ক্লিক করে আমরা এটাকে সেভ করে দেবো। এই যে শেপ ফ্রন্ট রাইজের যে শেপটা আছে আমরা এটাকে সেভ করে দিই। এই যে আমরা ফ্রন্ট রাইজের শেপ দিয়ে দিলাম অলরেডি, আর একটু শেপ দিতে হবে। এই যে আমরা ফ্রন্ট রাইজের মোটামুটি শেপ দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে আবার একটা মেজারমেন্ট করে নেব আমাদের পঁচিশ সিএম। তো তার জন্য আমরা ডেভেলপে চলে যেতে হবে। ডেভেলপ হলো এফ ওয়ানে, এফ ওয়ানে যাওয়ার পরে যে ডেভেলপে ক্লিক করলাম, করার পর আবারও এখানে ক্লিক করলাম, করার পর আমাদের এই যে কার্সারের সাথে এন পয়েন্ট দেবো পঁচিশ। তো আমরা কিবোর্ড থেকে ডাউন আর বাটন প্রেস করে মাইনাস টু ফাইভ ইন্টার, সরি, এই যে আমাদের পঁচিশ হয়ে গেছে অলরেডি। এই যে কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস পঁচিশ দিলাম, পঁচিশ হয়ে গেছে। তো আমাদের পঁচিশ হয়ে গেছে এবং এখানে ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজ হয়ে গেছে। কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলে আমাদের প্যাটার্নটা আবার ছোট হয়ে যাচ্ছে। তো যাওয়ার পর আমরা এখন আমরা কাজটা করবো হলো ব্যাক রাইজ, ফ্রন্ট রাইজ এবং ইনসিএম নেওয়া হয়ে গেছে। তো নেওয়ার পর এখন আমরা সাইডের যেটা আছে সেটা দেব। তো এখান থেকে আমাদের দেখতে হবে যে আমাদের তাইয়ের মেজারমেন্টটা কি। তো আমরা এখান থেকে দেখে নিই ওপেনিংয়ের মেজারমেন্টটা যেহেতু আমাদের এখানে কমপ্লিট করা হয়ে গেছে, কমপ্লিট হওয়ার পর আমরা এখানে ক্লিক করব। তো আমাদের ব্যাক রাইজ, ফ্রন্ট রাইজ এবং ইনসিএমের সাইড হয়ে গেছে। এখন আমাদের সাইডের জন্য যে কার্ভটা দিতে হবে সেই জন্য আমাদের যেহেতু এখানে দুই সিএম আপ ডাউন আছে, অর্থাৎ ডিস্টেন্স আছে, এখান থেকে তফাৎ আছে, সেহেতু আমাদের এখানে কিন্তু দুই সিএম তফাৎটা রাখতে হবে। তো তার জন্য আমাদের চলে যেতে হবে ডেভেলপে ক্লিক করি। ডেভেলপে ক্লিক করার পরে এখান থেকে আমরা এখানে তিরিশ আছে, তিরিশ থেকে আমরা দুই সিএম কম দিই, আমরা একটা মার্ক করি দুই C M minus two enter key button press করে, সরি এটা মাইনাস হবে না, এটাকে প্লাস, কিবোর্ডে ডাউনার বাটন প্রেস করে এটা হলো প্লাস চিহ্ন, তাই টু ইন্টার, এই যে আমাদের দুই সিএম হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটা ক্লিক করি, এখান থেকেও দুই সিএম, অর্থাৎ এভাবে আপনি না নিলেও হয়, অর্থাৎ এই রুলটাকেও যদি আপনি দুই সিএম দেন তারপরেও হবে। তো আমি প্যারালাল দিয়ে সহজ যেভাবে দেখাচ্ছি এইভাবে ক্রিটিক্যাল আপনি বুঝতে অসুবিধা হবে, আপনি আস্তে আস্তে ভিডিও দেখতে থাকেন, তারপর আপনাদের আস্তে আস্তে ক্রিটিক্যাল পর্যায়ে যেতে পারবেন। তো আমরা এটাকে দুই সিএম নিই, দুই সিএম। তো কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে মাইনাস টু ইন্টার, এই যে আমাদের দুই সিএম হয়ে গেছে। তো দুই সিএম হওয়ার পর আমরা এই সোজার থেকে বরাবর, এই যে সোজা থেকে বরাবর আমরা এটার, যেহেতু এই আমাদের ভালোভাবে লক্ষ্য করুন আমি কি আসলে কি বোঝাতে চাইছি। তো যেহেতু এইটা দুই সিএম দূরে, সেহেতু এদিকেও দুই সিএম দূরে, তো আমাদের এই হিপের মেজারমেন্টটা ঠিক আছে। তারপর আমরা এইখানে হলো পাঁচ সিএম, এটার থেকে এটা হলো পাঁচ সিএম ছোটো বড়, ফ্রন্ট রাইস হলো পঁচিশ এবং ব্যাক রাইস হলো তিরিশ, তো পাঁচ সিএম। তো এখানে আড়াই সিএম দূরে একটা গ্যাপ হবে, তো আমি আড়াই সিএম দূরে, আড়াই সিএম দূরে কিন্তু এখানে একটা গ্যাপ হবে, যেহেতু এইখান থেকে আড়াই সিএম ডাউনার এবং এইখান থেকে আড়াই সিএম আপ, অর্থাৎ নিচে এবং উপরে। তো তার জন্য আমি কি করতে পারি, এখান থেকে একটা পয়েন্ট নিতে হবে আড়াই সিএম। তো এখান থেকে একটা পয়েন্ট নিতে হবে আড়াই সিএম, অথবা এখান থেকে একটা পয়েন্ট নেই আড়াই সিএম, সরি আড়াই সিএম পয়েন্ট নেওয়ার জন্য ডেভেলপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিক করলাম, করার পর আড়াই সিএম যাই, কিবোর্ড থেকে ডাউনার বাটন প্রেস করে ডাউনার বাটন প্রেস করে টু ইন্টু ফাইভ, এই যে আড়াই সিএম, আড়াই সিএম যেহেতু হয়ে গেছে, এখন আমরা এখান থেকে প্যারালাল দিয়ে এটা সোজা একটা নিয়ে নিই।
লাল দিয়ে আমরা এটা আড়াই সিএম এর একটা মিডলে একটা মার্ক বা পয়েন্ট নিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে ওয়েস্টের মেজারমেন্ট যত আমাদের ওয়েস্টের মেজারমেন্ট যতটুকু ততটুকু নেওয়ার জন্য আমরা এটাকে ক্লিক করব বেজার দিয়ে, যে আমরা বেজার ইউজ করতে পারি, যে বেজার টুলটি আছে সেই টুলস। তো এখান থেকে ক্লিক করলাম আমাদের এই পর্যন্ত, এই যে আমাদের এখানে, এবং এটা যেহেতু দুই সিএম তফাৎ সেহেতু এই পর্যন্ত, এবং ব্যাক রাইজের জন্য আমরা এখানে ক্লিক করব হলো এই যে অংশে, অর্থাৎ আমাদের এটা এখন টোটাল ফিল আপ হয়ে গেছে। এখন এটাকে আমরা একটু একটু কার্ভ অর্থাৎ শেপ দেবো। শেপ দেওয়ার জন্য আমরা চলে যেতে হবে আবার এফ থ্রিতে যাওয়ার পর এই যে রিশেপ নামের অপশনটা আছে এই টুলসটা ইউজ করতে হবে। করার পর আমরা এখানে ক্লিক করে এটাকে একটু হালকা শেপ করে দিই। আমি জুম করে নিই প্রয়োজনে, এই যে আমি জুম করছি, যে জুম জুম করে নিই আর একটু জুম হয়ে গেছে। এবার রিশেপে যাই, রিশেপে যাওয়ার পর আমরা এটাকে হালকা একটু কার্ভ করে দেই সৌন্দর্যের জন্য, এবং এটাকে একটু কার্ভ করে দেই ব্যাক রাইজের, তা না হলে এখানে ডিস্টেন্সটা সৌন্দর্য আসবে না। এই যে আমরা একটু কার্ভ করে দিয়েছি। এবার কিবোর্ড থেকে হোম বাটন প্রেস করলে ছোট হয়ে যাবে। তো এটাকে আর একটু জুম করে নিই, যেহেতু এটাতেই আরো কাজ করব। জুম করে নিলাম। এখন আমরা ব্যাক রাইজ ফ্রন্ট রাইজ এখান থেকে আমরা অলরেডি তৈরি করে ফেলেছি। তার জন্য আমাদের এখন কিছু ডিলিট করতে হবে। ডিলিটটা বলতে হলো আমরা তো এই প্যাটার্নটা করলাম, কিন্তু আমাদের লেগ যেখানে কাপ কাপের মেজারমেন্টটা হয়ে গেছে, কিন্তু বটমের কিন্তু মেজারমেন্টটা হয় নাই। বটমের জন্য আমরা এই রুল এই টুলসটা থেকে আমরা ইউজ করব কিভাবে, আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমরা এই প্যাটার্নটা মেক করার পর আমরা এখান থেকে এইটা হলো কাপ এবং টোটালটাকে আমরা একটা বটম হিসাবে তৈরি করব। যেহেতু আমাদের বটমের মেজারমেন্ট আছে হলো, দেখে নিতে হবে স্টিচে আমাদের বটম, অর্থাৎ এই যে বটম, এখানে আমাদের একটা বটম আছে, পিকচারটা আবার দেখে নিই। এই যে বটম, আমাদের কাপ কিন্তু অলরেডি মেক করেছি। এবার বটম, এই যে বটমটার জন্য আমাদের মেক করতে হবে। তো বটমের জন্য বটমটা হলো আমাদের টোটাল বটম ওপেনিং হলো পঞ্চান্ন, পঞ্চান্নর অর্ধেক হলো পঞ্চান্নর অর্ধেক হলো যেহেতু আমাদের বটম অর্থাৎ এখানে যে বটমটা আছে বটমের মেজারমেন্ট হলো পঞ্চান্ন, পঞ্চান্নর অর্ধেক হলো সাতাইশ হাফ। তো আমরা সাতাইশ হাফ এখান থেকে আমরা এটা বটম তৈরি করে নেব। তার জন্য কিভাবে বটমটা তৈরি করব, এই অংশ থেকে আমরা একটা সাতাইশ হাফ মার্ক করতে পারি, অথবা এই যে এখান থেকে তো আমরা ডেভেলপ ইউজ টুলসটা ইউজ করতে পারি। এখানে এফ ওয়ানে চলে যাই, এফ ওয়ানে যাওয়ার পরে যে ডেভেলপে ক্লিক করলাম, করার পর এইখানে ক্লিক করলাম আবারও, করার পর আমরা এখানে সাতাইশ হাফ এখানে মেজারমেন্ট দিয়ে আমরা সাতাইশ হাফ কিবোর্ড থেকে ডাউন আর বাটন প্রেস করে minus two seven into five enter, এই যে আমাদের সাতাইশ হাফ হয়ে গেছে। আবার এটাকে আমরা আবার মেজারমেন্ট দিই, তো দেওয়ার পর আমরা সাতাইশ কিবোর্ড থেকে ডাউন আর বাটন প্রেস করে Minus two seven into five enter, এই যে সাতাইশ। তো এখন আমরা স্ট্রেট লাইনটা ব্যবহার করব, এই যে স্ট্রেট লাইন। তো এখানে ক্লিক করলাম, করার পর এই যে অংশে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই যে মার্কটি করেছিলাম এটিকে আমরা ডিলিট করে দিতে পারি, যেটি অপ্রয়োজনীয় সেগুলো আমরা ডিলিট করে দিতে পারি। তার জন্য আমরা যে টুলসটি ইউজ করবো সেটি হলো এফ থ্রিতে যাবো। এফ থ্রিতে যাওয়ার পরে যে ডিলিট নামের অপশনটা আছে এই টুলসটা ইউজ করে আমরা এটিকে ডিলিট করে দিতে পারি। যেহেতু এটি বাড়তি, এটির আর প্রয়োজন নেই, সেহেতু আমরা এটিকে ডিলিট করে দিলাম। আমরা এটাকে ডিলিট করে দিলাম এবং এই মার্কটি শুদ্ধ আপনি ডিলিট করে দিবেন, আর কোনো বাড়তি প্রয়োজন নেই, যে এটাকে আমরা ডিলিট করে দিলাম। দেওয়ার পর হ্যাঁ অলরেডি আমরা ডিলিট করে দিলাম, আমাদের প্যাটার্নটা অলরেডি মেক করা কমপ্লিট। তো এটাকে আমরা প্যাটার্ন কিভাবে এক্সট্রা করব সেই এখন বিষয়। তো তার জন্য আমরা চলে যেতে হবে, আলাদা করার জন্য আমাদের চলে যেতে হবে এফ ফোরে। তো এফ ফোরে চলে গেলাম, যাওয়ার পর এই যে সিম নামে যে সেম এই অপশন যে টুলসটা আছে এই টুলসটা ইউজ করতে পারি। করার পর আমরা এখানে মাউস থেকে লেফট বাটনটা ক্লিক করলাম, করার পর এখানে ক্লিক করলাম, করে আবার এখানে এসে রাইট বাটন ক্লিক করলে আমাদের এই যতটুকু আমরা মার্ক করেছি শুধু এই প্যাটার্নটা মেক হয়ে চলে যাবে। এই যে ক্লিক করলাম, আবারও কিবোর্ড আবারও মাউস থেকে লেফট বাটনটা ক্লিক করলাম, করার পর এখানে ক্লিক করলাম, আবার এই অংশে ক্লিক করলাম, করার পর আমরা এইখানেও ক্লিক করব, যেহেতু এটা ব্যাক পার্ট, এখানেও ক্লিক করলাম, করার পর আবার রাইট বাটন ক্লিক করলাম। কিবোর্ড থেকে যে বাটনটা প্রেস করলে এই যে দেখা যাচ্ছে আমাদের এই যে এটা হলো ব্যাক রাইজ, এটা হলো ফ্রন্ট রাইজ, এটা হলো না এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট। তো আমরা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আলাদা করেছি, এবার কাপগুলো আলাদা করব। তো কিবোর্ড থেকে আবার হোম বাটন প্রেস করি, করার পর একটু ইন্টার জুম করে নিই। জুম করে নেওয়ার পর আমরা এই যে আবার এই টুলসটা ইউজ করব সেম। তো এখানে আসে আমরা এই যে কাপটাকে নিই, রাইট বাটন ক্লিক করলাম, আবারও এখানে ক্লিক করে এই যে ক্লিক করলাম, কিবোর্ড থেকে যে প্রেস করে নিই, এই যে কাপ এবং বটম, ব্যাক রাইজ এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট অলরেডি কাভার করে ফেলেছি। তো কাভার করার পর আমরা এক্সট্রা করতে পারছি এই পার্টগুলো, কিন্তু এটিকে আমরা যদি ডাবল করতে হয় তাহলে আমাদের পরবর্তী আবার ভিডিওটি আমরা মেক করব, সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। তাহলে এই প্যাটার্নটার বাকি অংশ আমরা পরবর্তী ভিডিওতে দেব, কেননা একটা ভিডিওতে যদি টোটাল দিই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখতেও অসুবিধা বা অসুবিধা ফিল করবেন আমি যতদূর জানি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন বা আমার এই ভিডিওটা নতুন পেয়ে থাকেন, প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও যদি পেতে চান প্লিজ কমেন্ট করবেন, আশা করি আপনার কমেন্টের উত্তর আমরা দিতে পারবো।